শিশুরা ঈশ্বরের সবচেয়ে পবিত্র সৃষ্টি, কিন্তু কিছু শিশু কপালে জোটে না পরিবার, মায়ের স্নেহ, বাবার সুরক্ষা। তবুও তারা স্বপ্ন দেখে, হাসতে জানে, ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়। আর সেই ভালোবাসা দিতেই উদয়ের পথে স্বেচ্ছাসেবী সংস্থার আহ্বানে আজ আমরা উপস্থিত হয়েছি ডোমকলে অবস্থিত মাতৃকোল কটেজ হোমে, যেখানে বাস করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন অসহায়, অবলা, অনাথ শিশু। ভালোবাসার এই মাসে তাদের মুখে একটুখানি হাসি ফোটানোর প্রয়াসেই আমাদের এই ক্ষুদ্র আয়োজন। এই মহতি আয়োজনে উপস্থিত ছিলেন সমাজের নানা স্তরের শুভাকাঙ্ক্ষী, স্কুলের শিক্ষক শিক্ষিকা, বিশিষ্ট সমাজসেবী ও মানবিক গুণসম্পন্ন মানুষ, যারা কেবল অর্থ সাহায্য নয়, ভালোবাসাও বয়ে এনেছেন এই সমস্ত ছেলে মেয়েদের জন্য। এই ছোট্ট ছোট্ট মুখগুলোর হাসি আমাদের সবচেয়ে অবাক করেছে। দু মাসের শিশু থেকে শুরু করে চোদ্দো থেকে পনেরো বছর বয়সী দেব শিশুরা এখানে একসঙ্গে থাকে, হাসে, শিখে, স্বপ্ন দেখে। তাদের জন্য এখানে থাকা, খাওয়া ও শিক্ষার বিশেষ ব্যবস্থা আছে। শুধু খাবার নয়, আমরা এনেছি শিক্ষা সামগ্রী ও ভালোবাসার বিশেষ উপহার। আমরা চাই এই শিশুগুলো ভালোভাবে মানুষ হোক, শিক্ষার আলোয় আলোকিত হোক। খাওয়ার টেবিলে বসে একসাথে হাসি মুখে খাওয়ার এই মুহূর্তগুলো যেন সত্যিই স্বর্গীয় সুখ। শুধু উপহার আর খাবার নয়, আনন্দের কোনো কমতি ছিল না এখানে। গান, নাচ, হাসি ঠাট্টায় মুহূর্তগুলো হয়ে উঠেছিল সত্যি স্মরণীয়। গানের তালে তালে সবাই যেন ভুলে গেল জীবনের কষ্ট, চারিদিকে শুধুই আনন্দ আর উচ্ছ্বাস। গল্প আর হাসিতে মেতে উঠেছে সবাই। আমাদের একটু সময়, একটু ভালোবাসা তাদের মনে এক নতুন আশার আলো জ্বালিয়ে দিল। এই ছোট্ট মুহূর্তগুলোই আমাদের মনে করিয়ে দেয়, মানুষ মানুষের জন্য, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। আমরা হয়তো সামান্য কিছু করতে পেরেছি, কিন্তু যদি প্রত্যেকে একটু এগিয়ে আসে, তাহলে এই সমাজটাও সুন্দর হয়ে উঠবে। পৃথিবী থেকে হয়তো এই অনাথ শব্দটাই উঠে যাবে। ভালোবাসা ছড়িয়ে দিন, আশেপাশের পৃথিবীটা বদলে দিন। আমাদের ছোট্ট প্রয়াস যদি আপনাদের ছুঁয়ে যায়, তবে আমরাও সার্থক। ধন্যবাদ।